রেশন কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তা নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে না।
সত্যি।
আমরা জানি যে আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড এই ধরনের পরিচয়পত্রগুলিকে বা ডকুমেন্টসগুলিকে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যে হবে, তো তা কি গ্রহণযোগ্য করবে কমিশন? কমিশন একটি হলফনামা দিয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে রেশন কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তা নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে না। যদিও এই নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, আগের শুনানিতে সুপ্রিম কোর্ট কমিশনকে জানিয়েছিল যে আধার কার্ড, রেশন কার্ড বা ভোটার কার্ডকেও ডকুমেন্টস হিসাবে বিবেচনা করা হোক, সেটা তারা ভেবে দেখতে পারে। যদিও এ নিয়ে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট কোনো রকমের আদেশ দেয়নি। সুপ্রিম কোর্টে এই ইস্যুতে যে হলফনামা পেশ করেছে কমিশনের তরফ থেকে, সেখানে ভোটার তালিকা থেকে অযোগ্যদের নাম বাদ দিয়ে নির্বাচনের শুদ্ধতা বাড়ানোর জন্যই যে এসআইআর প্রক্রিয়া সেটা বলা হয়েছে। সেই সঙ্গে ভোটার হিসাবে রেজিস্ট্রেশনের যোগ্যতার প্রমাণের স্বতন্ত্র নথি হিসাবে কেন আধার, ভোটার বা রেশন কার্ড গ্রহণ করা হবে না তাও ব্যাখ্যা করে জানিয়েছে কমিশন। এই তিন নথি শুধুমাত্র শনাক্তকরণের জন্য বিবেচনা করা হবে, এগুলি নাগরিকত্বের প্রমাণ নয়। সুপ্রিম কোর্টে পেশ করা হলফনামায় নির্বাচন কমিশন আরও জানিয়েছে যে এই এসআইআর প্রক্রিয়ায় কেউ ভোটার তালিকায় রেজিস্ট্রেশনের অযোগ্য বিবেচিত হওয়া মানেই তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া তা কিন্তু নয়। তবে ভোটদানের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রেই নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে কমিশনের তরফে, এবং কমিশন যে তা চাইতে পারে সেই আইনি অধিকার কমিশনের আছে। আধার পরিচয়ের প্রমাণ কিন্তু ভারতীয় নাগরিকত্ব বা রেসিডেন্সির বৈধ প্রমাণপত্র নয়। একইভাবে এসআইআর প্রক্রিয়ায় ভোটার কার্ডকেও বৈধ হিসাবে মানতে নারাজ কমিশন। কমিশনের ব্যাখ্যা, বহু ক্ষেত্রেই পুরনো বা মেয়াদ উত্তীর্ণ রেকর্ডের ভিত্তিতে ভোটার কার্ড তৈরি হয়েছিল, সেইগুলিকে প্রমাণ্য নথি হিসাবে যদি ব্যবহার করা হয় তাহলে এসআইআর যে করা হচ্ছে তার কোনো অর্থ থাকবে না। একইভাবে রেশন কার্ডকেও কিন্তু প্রমাণ্য নথি হিসাবে গ্রহণ করবে না কমিশন। এই যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বিহারে চলছে, পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে। নির্বাচন কমিশনের ঠিক করা এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে ভারতীয় নাগরিক হিসাবে প্রমাণ করার জন্য। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন। নমস্কার।